Ranojoy অবশেষে মুখ খুলল মিশমির সাথে প্রেম নিয়ে। বললেন, হ্যাঁ, নতুন প্রেম করছি। স্বীকারোক্তি দিয়ে রণজয় যা বলল, সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন। সিনে তারকা হোক বা টেলি তারকা, তাদের ব্যক্তিগত জীবন মুখরোচক মুসমুসে গল্প জানতে কার না ভালো লাগে। সবাই সেই গল্পের আমেজ পেতে চান, জানতে চান রসালো গল্প। টলিপাড়ায় এই মুহূর্তে বহু সম্পর্ক ভেঙেছে, বহু গড়েছে, তাদের নিয়ে রসালো খবর ছড়িয়েছে। এই যেমন এই বছর সোহিনী আর রণজয় বিষ্ণুর বিচ্ছেদের খবর, তারপর পরই শোভনের সাথে সোহিনীর প্রেম। আবার টলিপাড়ায় বর্তমানে নাকি মিশমি দাসের সাথে Ranojoy Bishnu প্রেম করছে, এই খবরটা বেশি বেরিয়েছে আসলে সৌরভ দর্শনার বিয়ের অনুষ্ঠান থেকেই। এবার এই বিষয়ে মুখ খুলেছে গুড্ডির অনুজ মানে অভিনেতা Ranojoy Bishnu. Ranojoy Bishnu পুরো আকাশ মাথায় ভেঙে পড়ে এই খবরটা শোনার পর। অভিনেতা বলেন, ও তো আমার বোন, আমার বোন ছাড়া মিশমি আর কিচ্ছু না। আমি এখন কারোর সাথে রিলেশনশিপে নেই, আমি প্রেম করছি, তবে সেটা আমার অভিনয়ের সাথে, আমার কাজের সঙ্গে, এর থেকে বেশি কিছু নয়। তো বন্ধুরা, মিশমি দাসকে নিজের বোন বলে আখ্যায়িত করলেন অভিনেতা Ranojoy Bishnu. এই মন্তব্যে তোমাদের কি প্রতিক্রিয়া কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।